আসসালামু আলাইকুম। কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে পাওয়া যাচ্ছে তা নিয়মিত জানিয়ে দিচ্ছি। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই আবেদন রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত বাহান্ন টাকা পঁচাত্তর পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন একশত চুয়ান্ন টাকা ছিয়াশি পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত পঞ্চাশ টাকা চুয়াত্তর পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত পঞ্চাশ টাকা পঁচাত্তর পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলারে উননব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর কানাডিয়ান এক ডলারে সাতাশি টাকা ছিয়ানব্বই পয়সা, আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা আল আনসারিতে পাঠালে পাবেন বত্রিশ টাকা ষাট পয়সা, ইন্ডেক্সে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, ওয়াল স্ট্রিটে তেত্রিশ টাকা ত্রিশ পয়সা, জয়লুকাসে তেত্রিশ টাকা ত্রিশ পয়সা, লারি এক্সচেঞ্জে বত্রিশ টাকা চুরানব্বই পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন বত্রিশ টাকা সাতাত্তর পয়সা করে। ইতালির এক ইউরোতে একশত সাতাশ টাকা সাতাশি পয়সা, ইরাকের এক দিনারে একানব্বই পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত সাতাশ টাকা সাতাশি পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে রেমিটেন্স পাঠালে পাবেন একশত সাতাশ টাকা চৌত্রিশ পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন একশত চব্বিশ টাকা দুই পয়সা করে। আর ইউরোপ প্রবাসীরা এসিই মানি ট্রান্সফারে একশত সাতাশ টাকা তেরো পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে একশত চব্বিশ টাকা উনষাট পয়সা করে পাবেন। ওমানি এক রিয়ালে তিনশত পনেরো টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা পুরুষোত্তম কাঞ্জিতে তিনশত পনেরো টাকা আর ক্যাশ পিক আপ করলে তিনশত পনেরো টাকা করে পাবেন। বাহরাইনি এক দিনারে তিনশত ছাব্বিশ টাকা পঁচানব্বই পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা আশি পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাবেন চৌত্রিশ টাকা নয় পয়সা, আর আল মিরকাবে পাবেন তেত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা করে। কুয়েতি এক দিনারে তিনশত আশি টাকা বাইশ পয়সা দিচ্ছে আল মোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে পাবেন তিনশত সাতানব্বই টাকা একান্ন পয়সা, আর কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাবেন তিনশত ছিয়াশি টাকা দশ পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা উনচল্লিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশ টাকা ছত্রিশ পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা করে। মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে পাবেন সাতাশ টাকা পঁচিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে সাতাশ টাকা বিশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে সাতাশ টাকা ত্রিশ পয়সা, ম্যাক্স মানিতে সাতাশ টাকা পঁচিশ পয়সা, রিয়া মানিতে সর্বোচ্চ পাবেন সাতাশ টাকা ষাট পয়সা করে। সৌদি আরব প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন বত্রিশ টাকা তিন পয়সা, আর ফাউরতে পাঠালে পাবেন বত্রিশ টাকা তিরিশ পয়সা, বিনওয়ালায় বত্রিশ টাকা সতেরো পয়সা, ট্রান্সফাস্টে ইউআরপের মাধ্যমে বত্রিশ টাকা সাতাশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন বত্রিশ টাকা সাত পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, এসটিসি পেতে বত্রিশ টাকা তেরো পয়সা, টিকমোতে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, ইনজাজে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, মোবাইলি পেতে বত্রিশ টাকা বিশ পয়সা। সবচেয়ে বেশি পাবেন ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা বাষট্টি পয়সা করে। মার্কিন এক ডলারে একশত চব্বিশ টাকা চুরাশি পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত তেইশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত চব্বিশ টাকা সাতষট্টি পয়সা, আর ডলার প্রতি রিয়া মানি দিচ্ছে একশত চব্বিশ টাকা আটাশি পয়সা। ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত একুশ টাকা করে।